পৃথিবীর সবচেয়ে রহস্যজনক ও শক্তিশালী যুদ্ধবিমান এমন একটি প্রযুক্তি যা আজও শুধু একটি দেশের কাছেই রয়েছে, আর সেই দেশ চাইলেও এটি কাউকে দিতে পারবে না। কেন? আজ আমরা জানব সেই একচোখা যুদ্ধবিমান এফ বাইশ র‍্যাপটার অজানা কাহিনী। এফ বাইশ র‍্যাপটার এমন এক যুদ্ধবিমান যা শুধু যুক্তরাষ্ট্রের কাছেই আছে। এই বিমান পৃথিবীর সবচেয়ে উন্নত এবং সক্ষম যুদ্ধ বিমানগুলোর একটি। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, এটি কেউ কিনতে পারে না, এমনকি আমেরিকার ঘনিষ্ঠ মিত্ররাও না। কারণ যুক্তরাষ্ট্র নিজেই আইনের মাধ্যমে ঘোষণা করেছে এটি কখনোই বিদেশে বিক্রি করা যাবে না। শুধু তাই নয়, এই বিমান এখন আর তৈরি পর্যন্ত করা হচ্ছে না। তাহলে প্রশ্ন হলো, কেন এই বিমানটিতে এমন কি আছে যা এতটা গোপন আর সংরক্ষিত? এফ বাইশ র্যাপ্টারের যাত্রা শুরু হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। Lockheed Martin এই বিমানটি তৈরি করেছিল একুশ শতকের শুরুর দিকে যুক্তরাষ্ট্রের আকাশযুদ্ধের আধিপত্য বজায় রাখতে। এটি দ্রুতগামী রাডারে ধরা পড়ে না এবং সুপারসনিক গতি অর্জন করতে পারে, তাও আবার আফটার বার্নার ছাড়াই। একবার ট্যাঙ্ক পূর্ণ থাকলে এটি প্রায় বত্রিশশো কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। অর্থাৎ শত্রুপক্ষ বুঝে ওঠার আগেই এফ বাইশ তাকে খুঁজে বের করে, আঘাত আনে এবং আবার নিরাপদ দূরত্বে ফিরে আসে। পেন্টাগনের হিসাব অনুযায়ী যুক্তরাষ্ট্রের হাতে এখনও একশো তিরাশিটি এফ বাইশ রয়েছে, যেগুলোর মতো আর কোনো দেশের কাছেই নেই। এফ থার্টি ফাইভ এবং এফ টোয়েন্টি টু এর তুলনা করলে যা বোঝা যায়, অনেকেই ভাবতে পারেন এফ থার্টি ফাইভ তো আপডেটেড, তাহলে সেটাই কি বেশি শক্তিশালী? উত্তর হচ্ছে না। এফ টোয়েন্টি টু এখনও আকাশে দ্রুত উচ্চতায় ও ম্যানুভারিংয়ে সেরা। যদিও এফ থার্টি ফাইভ বহুমুখী নজরদারি, বোমাবর্ষণ এবং মিশন সাপোর্ট দিতে পারে, এফ টোয়েন্টি টু কেবলমাত্র একটি কাজের জন্য বানানো হয়েছে, আকাশে শত্রুকে ধ্বংস করা। তবুও এত আধুনিক হওয়া সত্ত্বেও এফ টোয়েন্টি টু কখনও কোনো বাস্তব আকাশযুদ্ধে অংশ নেয়নি। দু হাজার নয় সালে আমেরিকার আর্থিক সংকটের সময় প্রেসিডেন্ট বারাক ওবামা ও প্রতিরক্ষামন্ত্রী রবার্ট গেটস এই প্রকল্পে বাজেট বরাদ্দ বন্ধ করে দেন, কারণ ইরাক কিংবা আফগানিস্তানের মতো যুদ্ধক্ষেত্রে এই বিমানের দরকার হচ্ছিল না।
আর প্রতিটি বিমানের দাম ছিল প্রায় একশো তেতাল্লিশ মিলিয়ন ডলার। শুধু তাই নয়, প্রতি ঘন্টা উড়াল মানে এর পরবর্তী রক্ষণাবেক্ষণে লাগে প্রায় তিরিশ ঘন্টা। এছাড়া এই ধরনের যুদ্ধবিমানের প্রতিপক্ষ হিসাবে অন্য কোনো দেশের উপযুক্ত যুদ্ধবিমান এখনও তৈরি হয়নি। তাই যুক্তরাষ্ট্র মনোযোগ দেয় সস্তা ও বহুমুখী এফ থার্টি ফাইভ নির্মাণে। তাহলে যুক্তরাষ্ট্র কেন এফ টোয়েন্টি টু বিক্রি করে না তার মিত্রদেরও? উনিশশো আটানব্বই সালে মার্কিন কংগ্রেস এক আইন পাশ করে, যেখানে স্পষ্ট বলা হয় এফ টোয়েন্টি টু কখনোই কোনো ও বিদেশি রাষ্ট্রকে বিক্রি করা যাবে না, কারণ এই বিমানের ভিতরে এমন প্রযুক্তি ব্যবহার হয়েছে যেগুলো গোপন স্তরের, যদি কোনোভাবে অন্য দেশের হাতে পড়ে তাহলে সেই গোপন প্রযুক্তি ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আলাদা করে এক্সপোর্ট ভার্সন তৈরি করাও খুব ব্যয়বহুল এবং নিরাপত্তাজনিত ঝুঁকিপূর্ণ। বিমানের স্টেলথ প্রযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক স্টেলথ কোটিং শুধু ঠিক রাখতেই রক্ষণাবেক্ষণের অর্ধেক সময় খরচ হয়। বিমানের অক্সিজেন সাপ্লাই ছিল আরেকটি বড় সমস্যা। কিছু পাইলট আকাশে উড়ার সময় ব্ল্যাক আউট হয়ে পড়তেন, ফলে অনেকে বিমান উড়তে অস্বীকৃতি জানান। পরে পেন্টাগন নিরাপত্তা সংক্রান্ত ব্যবস্থা জোরদার করে এবং বিকল্প অক্সিজেন সরবরাহ ব্যবস্থা সংযোজন করে। এই সমস্ত জটিলতা ও খরচ থাকা সত্ত্বেও এফ টোয়েন্টি টু এখনও মার্কিন আকাশ প্রতিরক্ষার প্রতীক, এমন এক অস্ত্র যা যুক্তরাষ্ট্রে এখনও তার একচেটিয়া দখলে রেখেছে। শেষ কথা, এফ টোয়েন্টি টু র‍্যাপটার একটি ভয়ঙ্কর, আধুনিক, ব্যয়বহুল এবং কৌশলগতভাবে অদ্বিতীয় যুদ্ধবিমান, যেটি এখনও পর্যন্ত শুধু যুক্তরাষ্ট্রের কাছেই আছে। আর যুক্তরাষ্ট্র স্পষ্ট জানিয়ে দিয়েছে, এমন প্রযুক্তি পৃথিবীর আর কেউ পাবে না। যদি আপনি বা আপনার বন্ধুরা যুদ্ধবিমান, প্রতিরক্ষা বা আধুনিক প্রযুক্তি নিয়ে আগ্রহী হন, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকতে লাইক দিয়ে পাশে থাকুন।